চাচার একটা ইন্টারভিউ। চাচা কি দেখতে পেলেন? এই এদিকে রনি ভাই,
না, এটা না, এটা এটা আসলে আসলে
তাহলে কি এটা গুজব নাকি?
এটা আসলেও গুজব। কারণ বেসমেন্ট হলো গাড়ির পার্কিং, গাড়ি পার্কিংয়ে একটা ইয়ে থাকে, গড় থাকে, সেই গড়টা গড়টার জন্য এটা করছে গাড়ি পার্কিংয়ের জন্য। তো এটা বেসমেন্ট, এটা বেসমেন্ট, এটা এটা কোনো আয়নাঘর না, এটা বাস্তব কথা।
আসলে ধানমন্ডি এসে আপনি কি দেখতে পেলেন আসলে?
আসলে আমি এটা প্রায় আসি, আমি তো থাকি কাদেরাবাদে, আমি প্রায় এদিকে আসি, ওই নামাজ পড়ি ওই মসজিদে,
জি রনি ভাই, এই যে এই জায়গাটাতে আসেন একটু আঙ্কেলের।
ওই মসজিদে নামাজ পড়ি। আমি আরও চার পাঁচ দিন আগে আসছি, দেখলাম যে এটা পুলিশ বন্ধ করে রাখছে।
জি জি,
তো পরে আমি ওই দিক দিয়ে ঘুরে আবার ওই দিক দিয়ে চলে গেছি। তো কালকে দেখলাম এটা এটা দশ পনেরো দিন বন্ধ করে দিছে, এর আগে কিন্তু খোলা ছিল।
এখানে কি আগে ঢুকতে পারতেন? জি, খোলা ছিল, মানে পাঁচ আগস্টের আগে কি খোলা ছিল? এখানে ঢুকতে পারতেন?
পাঁচ পাঁচই আগস্ট না, আরও দশ পনেরো দিন আগে খোলা ছিল, মানে এদিকে মানুষ চলাচল করতে পারে।
খোলা ছিল। আসলে এই ধানমন্ডি যেই বত্রিশে যেই ধ্বংসস্তূপে পরিণত হয়েছে, এটা আপনারা আসলে কিভাবে দেখেন?
আসলে এটা এটা আসলে কিভাবে দেখবো সেটা তো বলা মুশকিল। কত হলো যে ভুল মানুষের ভুল মানুষের ক্ষতি করে, লাভ করে না, এই আর বাস্তবতা হলো সেই আর কি। কারণ এটা আসলে বাস্তব, মানুষকে মানুষ ন্যায় অন্যায় যদি অন্যায় যদি করে অন্যায় হয়, কিন্তু এটাও এটা তো আমার আমার তো সত্তর ছুঁই ছুঁই, কিন্তু যেটা আমি দেখলাম সেটা মানুষে অন্যায় করলে অন্যায়ের সে প্রতিফলনটা আসে। এই আর
আর যারা সামনে ক্ষমতায় আসবে তাদেরকে এই dhanmondi বত্রিশ থেকে কি বার্তা দিবেন?
এইটা হলো একটা মসজিদ টসজিদ করে দিয়ে যদি থাকে তাহলে সুবিধা। মসজিদ হইলো,
বলতেছি এই যে আজকে ধানমন্ডি যে ভাঙচুর, যে পতন, সামনে যারা ক্ষমতা আসবে তাদেরকে কি শিক্ষা নেওয়া উচিত আপনার?
এইটা তো আগেই এটা ভাঙা ছিল, এটা পাঁচ তারিখই তো ভাঙিয়ে দিছে।
হ্যাঁ, হুম,
তো এই পাঁচ তারিখ ভাঙছে, এটা অটোমেটিকই ভাঙতে হইতো,
না আমরা দেখছি ওই পাশের বিল্ডিংগুলো ভাঙা ছিল না, ও তো শুধু আগুন লাগানো হয়েছিল। বঙ্গবন্ধুর অনেক স্মৃতি ছিল।
কারণ যেহেতু ভেঙে গেছে ওনার স্মৃতিতে থাকার দরকার।
হ্যাঁ,
বঙ্গবন্ধুর স্মৃতি তো মোছা যায় না কোনো সময়, এটা মোছা কোনো মুশকিল, বাস্তবতা সেই।
ওকে।